Dubai holiday cancel, এটাই ফাইনাল।
কিসের Dubai holiday cancel?
দেশে মানুষ মারা যাচ্ছে পানিতে,
আমার দেশে কেউ আছে? আমি হলিডেতে দুবাই যাব তো যাব।
আমি ওই হলিডের পয়সা দেশে পাঠাবো।
শোনো, তুমি কিন্তু এখন বাড়াবাড়ি করতেছো। আমি হলিডেতে দুবাই যাব।
এই কিটা লাগাইছো তোমরা এই রাস্তা, কি হইছে?
কিতা হইতো দেখো চাইন বা মানুষ মরি যারা দেশ ফানিয়ে, বেচারি হলিডে লাগে দুবাই যাইতো।
এরে পুনঃ আমি কই, আমি একটা কথা কই, দেশ বর্তমানে এমন একটা সমস্যা আমরা দেশ আরম্ভ হয়েছে। এই যে বন্যাটা হয়েছে না, এই বন্যা খে আমির খে বাদশাহ খে গরিব চিনার কোনো পথ নাই। আমরা যদি ওখানে ইনসানীয় যে শব্দটা, এই ইনসানিয়তটারে জিন্দা রাখতে হয় না, ওখান আমরা মানুষের পাশে গিয়ে খাড়া হওয়া উচিত। যার যত কিছু আছে, যার যতটুকু সাধ্য আছে, সাধ্য অনুযায়ী খাড়া হওয়া উচিত। তোমার দুবাইয়ের এই যে হলিডেটা, এটা ক্যান্সেল করিয়া তুমি ও পয়সাটা যদি ওখান মানুষের সেবাত খরচ করো, এই যে মানুষ একটা বন্যা কবলিত একটা পরিস্থিতির মাঝে পড়ছে, ওখান যদি এই পয়সাটা ওবাই খরচ করো না, দুনিয়ায় একারাত খাইবা। তুমি এগু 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 ক্যান্সেল করো, করিয়া মানুষের পাশে খাড়া হও, বুঝছো নি?
তো জিনিসটা তো ওখান বুঝাই আর তোমাদের ভাই বুঝাইতাম পারি না যে আমরা যদি না দেই খেয়ে দিত দেশে পয়সা।
আচ্ছা আচ্ছা শোনো, ঠিক আছে, আমি দুবাইটা ক্যান্সেল করলাম, ঠিক আছে।
ওকে বা তুমি আর মারতো না। ওকে ধন্যবাদ। ও পয়সাগুলা তোমার, তুমি আল্লাহর ওয়াস্তে এরারে দাও, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মনোভাব নিয়ে। অনেক আছে আল্লাহর ওয়াস্তে খাওয়া মানুষ না, কিন্তু কোন পরিস্থিতির শিকার কেউ নিব, তার ধন সম্পদ আছে কিন্তু কোন অসহায় এই পরিস্থিতিতে।
আচ্ছা আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
ওকে Thank you, তুমি আর রাগ করিও না বাজাও।
আচ্ছা ঠিক আছে।